তোমাদের খাতা অনুযায়ী যেভাবে দেখে এভাবে রেজাল্টটা দেবে। আর যাদের আইসিটি খাতা পড়ে গেছে তাদের জন্য আমি এই যে এই নিয়মটা বললাম না, এটা করবে, ঠিক আছে? তার মানে যেগুলো পরীক্ষা হয়ে গেছে এগুলো তোমাকে রেজাল্ট দিবে দিবে। এখন কথা হচ্ছে স্যার তাহলে ম্যাপিং করবে কোনগুলো? ম্যাপিং করবে যেগুলো সাবজেক্টের পরীক্ষা হয়নি, অর্থাৎ যেগুলো পরীক্ষা হয়নি এইগুলো ম্যাপিং করবে। এখন এখানেই অনেকের সমস্যা। এখানে বিষয় হচ্ছে তিনজনের, একজন হচ্ছে আর্টস, দ্বিতীয় হচ্ছে সায়েন্স, তৃতীয় হচ্ছে কমার্সে, ঠিক না? প্রত্যেকজনের সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা। এখন মনে করো এই যে আমি আর্টস দিলাম, হুম ধরো আর্টসের আমি একটা দ্বারা বোঝাচ্ছি, ধরো পৌরনীতি আছে, ঠিক আছে? এই আর্টসের পৌরনীতি আছে, কিন্তু এখন আর্টসের ধরো পৌরনীতি পরীক্ষাটা হয়নি, হ্যাঁ। আচ্ছা এটা ধরো সায়েন্সের, সায়েন্সের আমি ধরো যে কোনো একটা দিলাম যে উচ্চতর গণিত, উচ্চতর গণিত বা শুধু গণিত পরীক্ষাটা হয়নি, ঠিক আছে। কমার্সের ক্ষেত্রে যাই, ধরো এটা কি দিব, ফিনান্স দেই, ফিনান্স, ফিনান্স পরীক্ষাটি হয়নি, ঠিক আছে। এখন রেজাল্ট কেমনে তৈরি করবে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। আচ্ছা ধরো ফিনান্স, এই যে এটার কিন্তু প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, এটার প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্রটা আছে। একটু ভালো করে বোঝো ভিডিওটা, ধৈর্য সহকারে দেখো, একটা ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব। এটা প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। এখন কথা হচ্ছে স্যার তাহলে এগুলো যে পরীক্ষা হয়নি আমাদের, আমরা কিন্তু এইচএসসিতে আছি, এখন আমাদের এসএসসিতে তো এগুলা সাবজেক্ট ছিল না, বা ছিল কিন্তু প্রথম পত্র ছিল, দ্বিতীয় পত্র ছিল না, মানে একটা ছিল। ধরো আর্টসের তোমার পৌরনীতি ছিল, হ্যাঁ পৌরনীতি ছিল, ধরো পৌরনীতি, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি, দেখো একটু ধৈর্য সহকারে দেখো। এই যে এখন শুধু পৌরনীতি ছিল, মনে করো যে তুমি আর্টসের এই পৌরনীতিতে এসএসসি লেভেলে, এসএসসি লেভেলে তুমি পাইছো এটাতে এ প্লাস, অনেকে পাইছে ধরো এ, অনেকে ধরো এ মাইনাস পেয়েছে, আমি এটা তিনজনের নাম্বার দিলাম। তার মানে এইচএসসিতেও তুমি যত পেয়েছিলা, মানে এসএসসিতে যত পেয়েছিলা তোমাকে এখানে এ প্লাস দিবে। কেউ যদি এ পেয়ে থাকে তাহলে একে এ দিবে, কেউ যদি এ মাইনাস পেয়ে থাকে তাহলে একে এ মাইনাস দিবে। মানে বিষয় হচ্ছে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এটার কোনো উল্লেখ থাকবে না, সরাসরি এখানে যত পাইছো অত দিয়ে দিবে। সেমভাবে সেমভাবে এই যে সায়েন্সের ক্ষেত্রে এসএসসিতে ধরো যে গণিত ছিল বা উচ্চতর গণিত এক্সট্রা ধরো মনে করো, এইটাতে এভাবেই যে এখানে এ, এ প্লাস যদি পেয়ে থাকে এখন তাকে এ প্লাস দিবে। সেমভাবে বাণিজ্য শাখার বা কমার্সের যারা ছিল, ফিনান্স যাদের ছিল, ধরো ফিনান্সে তুমি পেয়েছো এ পেয়েছো, তোমাকে এখানেও এ দিবে। এভাবে ম্যাপিং করে রেজাল্টটা তৈরি করবে। আরও একটা বিশাল প্রশ্ন থেকে যাই, স্যার আমি এসএসসিতে এসএসসি লেভেলে